গাছটি আমার প্রায় এক বছর আগের লাগানো, কিন্তু গাছগুলোর পাতা সব শুকায় গেছে, লাগতেছে গাছটা মারাই গেছে। হ্যাঁ, লাগার কারণ হচ্ছে আমি যে বিশ লিটারের একটি টবে গাছটাকে লাগিয়েছিলাম, প্লাস্টিকটা ফেটে যাওয়ার কারণে হয়তো এটা রোদে থাকতে থাকতে হয়তো টেম্পার নষ্ট হয়ে গেছে, এমন হতে পারে, যার কারণে দেখা যাচ্ছে যে এখান থেকে টবটা ফেটে যাচ্ছে। পানি দিলে পানিটা থাকে না। আর সাজনা গাছে মোটামুটি পানির বেশি দরকার দেওয়াটা, তো ওই হিসেবে পানি না পাওয়ার কারণে কিন্তু গাছটি এই অবস্থা হয়ে গেছে, লাগতেছে গাছটি পুরোই মারা গেছে। তো যাই হোক, এখন পর্যন্ত গাছটিকে যদি আমরা রিপোর্ট না করি তাহলে গাছটা আসলেই মারা যাবে। তো আজকেই আমি গাছটিকে রিপোর্ট করব, কারণ এখানে যেহেতু পানি দেওয়ার পর পানিটা থাকতেছে না, অটোমেটিক পানিটা কিন্তু এখান দিয়ে বের হয়ে যাচ্ছে। তো এই জন্যই আজকে গাছটিকে রিপোর্ট করে দিব, যাতে গাছটির আর কোনো ধরনের সমস্যা না হয়। তো গাছটি রিপোর্ট করার জন্য আমরা কীরকম পাত্র নিব এবং কিভাবে মাটি প্রস্তুত করব সম্পূর্ণ আজকে আপনাদেরকে A-Z ভিডিওতে দেখিয়ে দিব। আর সাজনা গাছের জন্য কীরকম মাটি দরকার সেটাও আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিব। প্রথমত আমরা একটি ফলের ক্যারেট নিলাম। অবশ্যই ক্যারেট নেওয়ার আগে খেয়াল রাখতে হবে যে ক্যারেটের যে চারপাশের যে গ্যাপগুলো থাকবে, এই গ্যাপগুলো কিন্তু পুরোপুরি বন্ধ করে দিতে হবে। এই যে আমি কিন্তু প্রত্যেকটাকে পেপার টেপ দিয়ে সুন্দর করে বন্ধ করে দিছি, চারো সাইড চারো সাইড বন্ধ করে দিছি। শুধু নিচে আমি ফাঁকা রেখেছি। নিচে ফাঁকা রাখার কারণ হচ্ছে একটাই, এখানে কোনো পেপার টেপ দিয়ে আমি বন্ধ করিনি। কারণ হচ্ছে এখানে আমি কিছু গার্ডেন যে পাতাগুলো থাকে, গার্ডেনের পাতাগুলো দিয়ে রাখবো এই জায়গায়। যা পানিটা এখানে মানে বের হবে, ফিল্টারিং হয়েই বের হবে। পাতাগুলো থাকলে পাতাগুলো এখানে আসলে নিচে কিছু দেওয়ার কারণ একটাই, যাতে বৃষ্টি হলে বা গাছে পানি দিলে যাতে মাটিটা ধুয়ে না চলে যায় সেজন্য। তো আমি যদি এখানে কিছু গার্ডেনিং যে পাতাগুলো থাকে, তারপর যদি আমি কিছু কিচেন ওয়েস্ট এই জায়গায় দিয়ে রাখি, তাহলে এটা কিন্তু ভেদ করে মাটি বের হয়ে যাবে না পানির সাথে, মাটিটাকে এরা আটকিয়ে রাখবে। কিন্তু আমি যদি পাতা বা কিচেন ওয়েস্ট এগুলো যদি দেই, তাহলে বরং এগুলো আস্তে আস্তে মাটির সাথে থাকতে থাকতে পচতে থাকবে, ডিকম্পোস্ট হতে থাকবে। তো একসাথে দুটো কাজই হচ্ছে, ঠিক আছে। তো এই জায়গায় আমি এক্সট্রা কিছুই দিব না, আমি এই জায়গাটা এরকমই রাখবো। আমি নিচে কিছু পাতা আর কিচেন ওয়েস্ট এগুলো মিক্স করে নিচে হয়তো ওয়ান থার্ড এক ভাগ দিব কিচেন ওয়েস্ট আর পাতা, আর বাকি তিন ভাগ মাটি দিয়ে গাছটাকে বসায় দিব।
এই যে এখানে আমি আমার গার্ডেনের যে পাতাগুলো ছিল এবং কিছু কিচেন ওয়েস্ট এগুলো দিয়ে মিক্স করে ওয়ান থার্ড পরিমাণ দিয়ে দিলাম। এখন এর উপরেই আমি গাছটা বসাবো, কিন্তু রেশিও হচ্ছে আমার যে কোনো গাছের ক্ষেত্রে আমি যেটা করি এটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজস্বভাবে, আমি এটা কাউকে বলতেছি না, আমার মতো আপনারা করুন, কিন্তু আমি যেভাবে করে থাকি গার্ডেনের ক্ষেত্রে খুব শর্টলি সেভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা চাইলে করতে পারেন, বাট রেফারেন্স এটা আমি নিজেরটা নিজেই, ঠিক আছে? আর ইনশাল্লাহ আমি সবসময় এইসব ভিডিওগুলো আপডেট দিয়ে যাব যে গাছগুলো লাগানোর পর কি পরিস্থিতি, বেঁচে আছে কিনা, ফল কীরকম হচ্ছে, সবই আপনাদেরকে আপ টু ডেট জানিয়ে দিব। যাই হোক, এখানে আমি প্রতিটি গাছের ক্ষেত্রে সবজি হোক ফলের হোক, আমি বড় ড্রাম হলো ওটাকে অন মানে চারটা ভাগ করি, তারপর ওয়ান is to three রেশিওতে এভাবে কিন্তু এক ভাগ কিচেন ওয়েস্ট আর পাতা দিয়ে দিই, আর বাকি তিন ভাগ মাটি দিয়ে দিই, আর ওই তিন ভাগের ভিতরে কিন্তু আমি গাছটা বসায় দিই। তো এখন যেটা মূলত কাজ সেটা হচ্ছে আমি এই ক্যারেটটাকে মোটামুটি সেট আপ করে নিছি। এখন এই ক্যারেটটাকে আমি গাছটা যে জায়গায় বসাবো সে জায়গায় নিয়ে আগে সেট করব, তারপর গাছটা ওখানে দিয়ে মাটি দিয়ে ফিল আপ করে দিব। ছাদ বাগানে আমার সব জায়গায় দেখানো হয়েছে, কিন্তু এই কর্নারটা কখনো দেখানো হয়নি। এই যে এখান থেকে আসার পর এখানে একটা কর্নার আছে, এই কর্নারটা কখনো দেখানো হয়নি এবং এই কর্নারটার জন্য আমার খুব খারাপ লাগে, কারণ কর্নারটা পুরোপুরি শূন্য, গাছ শূন্য। তো গাছ শূন্য থাকার কারণে আমি চিন্তা করছি আমার সজনা গাছটা যেহেতু নিচ থেকে পরিষ্কার থাকে, উপর থেকে ডালপালা ছাড়ে, তাই এটাকে আমি চিন্তা করছি এই জায়গাতেই বসাবো। এই যে আমি গাছটাকে এই জায়গাতে বসাবো। তো মোটামুটি এটাই ফিক্সড জায়গা। এই যে আপাতত আমি জাস্ট টপটাকে এই জায়গায় না বসায় রাখছি। এখন আমি আস্তে আস্তে বাকি যে কাজগুলো আছে, ও তার আগে আমি যে মাটিটা প্রস্তুত করছি আগে থেকে বানানো ছিল, সে মাটিটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আমার টোটালি মাটিগুলোর রেশিও কিন্তু এক। আগেও আমি অনেক ভিডিও দিছিলাম কীভাবে আমি মাটি প্রস্তুত করি, ওই ভিডিওগুলো কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা অবশ্যই চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে আমার কিছু বানানো মাটি আগেই কমপ্লিট করে রাখছি। মাটিগুলো যেহেতু আজকে গাছটা বসাবো সেজন্য কালকে আমি রোদে দিয়ে রাখছিলাম। যাই হোক, আমার যে কোনো একটা কারণে জায়গাটা নোংরা হয়ে আছে, আমি খেয়াল করিনি যে আমার পাইপটা লিক হয়ে গেছে। তো পাইপ দিয়ে সারা রাত্র কালকে পানি লিক করার কারণে জায়গাটা কিন্তু ভিজা, এমনিতে কিন্তু বৃষ্টি হয়নি, ঠিক আছে? তো এ কারণে এই ভিজাটাই মাটিতে লেগে বা মাটিগুলো একটু ভিজে ভিজে হয়ে গেছে। তা নাহলে আমি মাটিগুলো সবসময় শুকনো রেখেই গাছ বসানোর চেষ্টা করি। তো যাই হোক, এটা কোনো সমস্যা হবে না। কিন্তু এখানে মাটিতে আমি সবসময় বলে থাকি যে মাটিতে আমি অত মানে ঝামেলা করি না, আমি শর্টলি মাটিটা প্রস্তুত করি। আমার মাটি প্রস্তুত করার মেইন যে উপাদানগুলো সেগুলো হচ্ছে কিছু কবুতরের যে পটি থাকে ওগুলো, আর কিচেন ওয়েস্ট মাস্ট, আর হচ্ছে গার্ডেনের যে পাতাগুলো পড়ে থাকে গাছ থেকে সেগুলো। তো যাই হোক, এখানে একটু পাতার পরিমাণটা একটু বেশি আছে, কারণ কিছুদিন আগে আমাদের এখানে প্রচুর শিলাবৃষ্টি হয়। তো শিলাবৃষ্টি হওয়ার কারণে আমি কিন্তু ফল হারভেস্ট করে ফেলি এবং যে পাতাগুলো পূর্ণ করে ফেলছিলাম, আম গাছ, তারপর জামরুল গাছ, কিছু পেয়ারা গাছ, তো এগুলো অনেক পাতাই হয়েছে, প্রায় বলতে গেলে দুই বস্তার মতো পাতা হয়ে গেছে। এই পাতাগুলো কিন্তু আমি ফেলিনি, পাতাগুলো কিন্তু আমি প্রসেসিংয়ে দিয়ে রাখছিলাম এবং এগুলো অলরেডি মাটির সাথে রাখার পর অনেকটাই কিন্তু প্রসেসিং হয়ে আসছে, ঠিক আছে। তো এই যে মাটিগুলোর চেহারা, তো এখন আমি কিন্তু এখানে ওই সেম রেশিওতে যদি আমি ছয়টা ভার্মি কম্পোস্ট দিই তাহলে চারটা মাটি দিই, এভাবে কিন্তু আমি মাটিটা প্রস্তুত করি। আর এই রেশিওতেই কিন্তু আমি ফর্টি পার্সেন্ট মাটি আর sixty percent vermi compost mix করে কিন্তু মাটিটা বানাই এবং এই মাটিতে কিন্তু গাছটা বসে। গাছটাকে এখন আমরা পট থেকে আলাদা করে ফেললাম। একটু কষ্ট হয়েছে, কারণ যেহেতু টবটা নষ্ট হয়ে গেছে, বলতে গেলে এক কথায় এটা টেম্পার একেবারে শেষ হয়ে গেছে। তো আমি টেনশনে ছিলাম গাছটা না আবার কোনোভাবে ভেঙে যায়, কারণ নিচ থেকে যদি কোনো মতো মাটিটা সরে যায় তাহলে কিন্তু আবার সমস্যা হয়ে যেত। তো যাই হোক, এখন প্রপারলি নিয়ে আসতে পারছি গাছটাকে, এটাকে ভেঙে। তো এখন গাছটাকে আমরা জায়গা মতো নিয়ে যাব এবং বসিয়ে দিব। গাছটাকে এখানে নিয়ে আসছি, কিন্তু গাছটা বসানোর আগে অবশ্যই একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে টবের নিচে একটা মাটির লেয়ার দিয়ে দিতে হবে। এই যে আমি কিছু মাটি নিয়ে আসছি, একটা মাটির লেয়ার আমি দিয়ে দিলাম। জায়গাটা অনেক গল্লি হওয়ার কারণে বা চিপা হওয়ার কারণে কিন্তু ভিডিওটা শ্যুট করতে একটু সমস্যা হচ্ছে এবং আপনাদেরকে কতটুকু দেখাতে পারতেছি আপনারা কমেন্টস করে জানায়েন, কারণ জায়গাটা এখানে খুবই মানে সরু বলতে গেলে, এক ফুটের মতো জায়গা আছে এই গল্লিতে, এক ফুট না মানে এক ফুট দুই ইঞ্চি, চোদ্দো ইঞ্চির মতো। তো যাই হোক, আপনারা বুঝে নিয়েন আর কি ব্যাপারটা। তো এখানে আমি ওই ওয়ান থার্ডের যে একটা রেশিও দিয়েছিলাম তার উপরে হালকা একটা মাটির লেয়ার দিয়ে দিলাম, এটার উপরে আমি গাছটা বসিয়ে দেব। ফাইনালি গাছটা বসানো হয়েছে আমাদের পটের ভিতরে, ফলের ক্যারেটের ভিতরে। তো এখন আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে গাছটা ঠিক মাঝামাঝি বসাতে হবে এবং গাছটাকে সোজা করে বসাতে হবে। তো আমার স্পেস অনুযায়ী গাছটাকে যেভাবে দেওয়া দরকার আমি সেভাবে দিয়ে দিছি, যাতে গাছটা উপরে উঠতে কোনো ধরনের সমস্যা না হয়। এখন আমার যেটা করতে হবে সেটা হচ্ছে যে গাছের যে নিচে এটা কি সমান আছে কিনা সেটা একটু আমার দেখতে হবে, বা এটাকে মাঝামাঝি রাখতে হবে যাতে গাছটাকে ঠিকমতো বসানো যায়, যাতে এক সাইড উঁচু এক সাইড নিচু এরকম যাতে না হয় সেটা একটু আমাদের দেখে নিতে হবে, ঠিক আছে। আর নর্মালি গাছটা মিডল আছে কিনা সেটা কিন্তু এরকম একটা আপনারা যে কোনো একটা কাঠ হোক বা পাইপ হোক এটা কিন্তু আপনি দেখতে পারবেন, কিন্তু গাছটা আপনার সমান মাটির রেশিওতে আছে কিনা সেটা দেখার জন্য যদি কোনো জায়গাতে উঁচু নিচু থাকে তাহলে আপনারা কিন্তু এভাবে এটাকে বের করতে পারবেন। যেমন এখানে আমার সমানভাবে গাছটা বসা আছে, আমি কিন্তু উপর থেকে জাস্ট দেখতেছি। তো গাছ বসানোর কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক হয়তো জানেন, অনেক হয়তো আবার জানেন না, ঠিক আছে। তো আমার এই জায়গাটা একটু উঁচু আছে, এই সেটটা একটু উঁচু আছে, এই সেটটা একটু নিচু আছে, এই দেখুন। বাট এটা কোনো সমস্যা না, এটা হয়তো এক সুতা দুই সুতা উঁচু নিচু, এটা ফ্যাক্টর না। তো যাই হোক, এখন আমার কাজ হচ্ছে জাস্ট চারপাশে একটু মাটি দিয়ে গাছটাকে ভালো করে পানি দিয়ে দেওয়া। গাছের গোড়ায় মাটি দিয়ে দেওয়ার পর সুন্দর করে এখন যেটা কাজ সেটা হচ্ছে গাছটাকে ভালো করে একবার পানি দিয়ে দেয়া, যাতে ভিতরে কোনো ধরনের ফাঁপা জায়গা থাকলে যাতে সেটা যাতে অ্যাডজাস্ট হয়ে যায় এবং পানিগুলো যাতে সুন্দর মতো সেচের ব্যবস্থা থাকে। কারণ আমি যেহেতু নিচে আগেই কিচেন ওয়েস্টটা পাতা দিয়ে দিছি, তো আশা করি পানি নামতে কোনো ধরনের অসুবিধা হবে না। তারপরও গাছ লাগানোর পর পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়া দরকার, পানি দিয়ে দিতে হয় যাতে ভিতরে যে পানি সেচের ব্যবস্থাটা বা পানি ফিল্টারের যে ব্যবস্থাটা যাতে ঠিকঠাক মতোভাবে হয়ে যায়। তাই এখন গাছটাকে আমরা পুরোপুরি পানি দিয়ে ভিজিয়ে দিব। অবশ্যই গাছগুলো ভিজিয়ে দেওয়ার পর যে পর্যাপ্ত পানিটা থাকে, পানিটা কিন্তু নিচ দিয়ে সুন্দর ড্রেনেজ ব্যবস্থা থাকার কারণে কিন্তু পানিটা কিন্তু বের হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু প্রতিবার হবে না, প্রথমবারই কিন্তু এরকম হবে, তারপরে কিন্তু আস্তে করে মাটিটা বসে যাবে এবং তারপর থেকে কিন্তু পানি এত আর পড়বে না। আর পানি কিন্তু এত বেশি দেওয়াও যাবে না, তখন থেকে পানি পরিমাণ মতো দিতে হবে। এখন যেমন গাছটা বসানোর পর প্রথম প্রথম একটু পানিটা বেশি দিতে হয় যাতে সব ফাঁকা ফোকরগুলো ভালোভাবে মাটিটা অ্যাডজাস্ট হয়ে এবং বসে যায়। তো যাই হোক, এই ছিল আমার সাজনা গাছ বসানোর যে পুরো ব্যাপার স্যাপারটা আপনাদের সাথে শেয়ার করা। হোপফুলি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আর অবশ্যই গাছটা আমি আজকে বসালাম, অবশ্যই আমি এটার আপডেট ডে বাই ডে আপনাদেরকে জানাবো। আর একটি কথা বলতে হবে যে গাছটি আমি কিনছিলাম বারো মাসের সাজনা বলে, এখন পর্যন্ত আমি ফল হারভেস্ট করতে পারিনি এ পর্যন্ত। গাছের বয়স আমার প্রায় এক বছরের উপরে হয়ে গেছে। কারণ গাছটা তেমন হয়তো যত্ন পাইনি, এটাও হতে পারে, বা যে কোনো একটা কারণবশত হয়তো গাছটার দ্বারা আমি ফল পাচ্ছি না। তবে হ্যাঁ, গাছ নার্সারি থেকে কিনে আনার পর কিন্তু একবার ফুল আসছিল, কিন্তু ফল আসেনি। হয়তো বা আমার ওই যে পটে লাগানো ছিল ওই পটে হয়তো গাছটা যেন পারফেক্ট ছিল না, কারণ যেহেতু পটটা ভাঙা ছিল আমি চেঞ্জ করবো চেঞ্জ করবো বলে আর করা হয়নি। তো যাই হোক, এখন থেকে দেখা যাক, যেহেতু নতুন করে রিপোর্ট করলাম গাছটাকে, ফলের একটা ক্যারেটে দিলাম। আর এখান থেকে কিন্তু অনেকটা মাটি সরে গেছে, এই জন্যই পানিটা দেয়া। এখন আমার কাজ হচ্ছে এই বাকি জায়গাটুকু মাটি দিয়ে আবার ফিল আপ করে দিব, তাহলে কিন্তু আবার পুরোপুরি হয়ে যাবে। আর এটা এখনই দিতে হবে এমন কিছু না, কারণ ওর যতটুকু নেয়ার ওই কিন্তু নিয়ে নিছে। এখন এখানে মাটি যদি আমি এক সপ্তাহ পর দিই কোনো সমস্যা হবে না। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনে প্রেস করে রাখুন।